আজকে আমি প্রসাদ পেয়ে গেছি। তারপর তুমি এই যে শ্বশুর বাড়িতে এসে এখন কাজ করবে।
মুখে
হ্যাঁ হ্যাঁ, মুখে, ওটা মুখে দেওয়ার জিনিস, ওটার মধ্যে নোংরা নেই। না, কোথায় চেপেছিস? Hello guys, good morning to everyone, welcome back to the channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল একবারে রেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কিছু একটা নিশ্চয়ই এক্সাইটিং কোনো একটা ব্যাপার আছে যার জন্যে ব্লগটা করছি। এক্সাইটিং কিচ্ছু নেই। আজকে অনেক দিন পর পরীক্ষা শেষ হওয়ার পর আমরা বাড়ি যাচ্ছি। তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি জাস্ট, মানে এইরকম একটা ওয়েদার, মানে বিশ্বাস করো এটা একটা রোম্যান্টিক ওয়েদার, সবাই চায়, বাট আমি এরকম ওয়েদার একদম পছন্দ করি না, কারণ কি আমার একদম ভালো লাগে না বৃষ্টি পড়লে ওই প্যাঁচ প্যাঁচার মধ্যে আমার কোথাও যেতে একদম ভালো লাগে না। তারপর আমি একটা নতুন জামা পরেছি, দেখতেই পাচ্ছ। তো এই জামাটা পরে আমি একদমই চাইছিলাম না যে একদমই বৃষ্টি হোক বা এরকমের মধ্যে আমি যাই, বাট কিছু করার নেই, যেতেই হবে। সো I am তো ফুললি রেডি। সো চলো আর বেশি দেরি না করে আগে যাওয়া যাক, তারপর আগে ট্রেনে চাপি, তারপর তোমাদের সাথে কথা বলছি। কোথায় যাচ্ছি সেটা তো বলাই হলো না, যাচ্ছি হচ্ছে বাড়ি। অনেকদিন পর, কোনো রিজন নেই, কোনো অনুষ্ঠান নেই, অনেকদিন পর, অনেকদিন বাড়ি যাইনি। আর বাড়িতে গেলে একটু এক্সাইটিং ব্লগ তো হয়ই, কারণ যেহেতু ওখানে অনেক মানুষজন আছে, শুধু আমার আর আমার মায়ের মুখটা তোমাদের দেখতে হয় না, আর অনেকেই আছে যাদের মুখ তোমরা দেখতে পারো। তো একটু এক্সাইটিং ব্লগ তো হয়ই। সো চলো আর বেশি দেরি করবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আগে বেরোনো যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। সো গাইস, খুব কষ্ট করে ট্রেনে চাপলাম। তোমরা দেখতেই পাচ্ছ এত বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি পড়লে এত হেক্টিক হয় ট্রেন ধরাটা, মানে যারা ট্রেন ধরে তারাই জানে। আর ট্রেনে ব্লগ করাটা আরও বেশি হেক্টিক। তো আগে আমি ট্রেনে তো আর আলাদা করে কিছুই দেখানোর নেই, সবেমাত্র ট্রেনে চাপলাম। তো বাকি ভিডিওটা বাড়ি গিয়ে করছি, বাড়ি গিয়ে কন্টিনিউ করছি। চলো।
ভালো হচ্ছে।
তুমি চা খাচ্ছ?
বাবু এটা কি?
মিষ্টি?
বাবু এটা কি? চা বলো। টেস্টি টেস্টি।
বাবা
হ্যাঁ।
বাপ রে, কি না, কোথায় চেপেছিস?
দেখ, আবার চালাতে বলছে। থাক তো ওখানে।
ভিডিওটা বার কর।
ওই দাও, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা। হ্যাঁ,
এখন থেকে বিরিয়ানি খাবে।
<laughs>
এক্ষুনি স্যারেলাক খাবে, একবার অম্বল হয়ে যাবে। বাস তুললি।
তো গাইস আমি কালকের পর আর ব্লগ করিনি, দাঁড়াও আমি ব্লগ করছি এখন। সো গাইস আমি কালকের পর আর ব্লগ করিনি, আর আজকে অনেকদিন মানে কালকে আমি কেন আমি জানি না, আমার ব্লগ করাই উচিত না জানো তো, কারণ কি কালকে কি সুন্দর একটা ব্লগ হতো, বাট আমার আর মাথাতেই নেই। কালকে আমি আর ব্লগ করিনি, ছোটো ছোটো ক্লিপস নিয়েছি, পারলে তোমাদের সাথে শর্টসে অ্যাড করে দেবো। এক সেকেন্ড, কারণ কালকে আমার মাসির বাড়িতে আমার নেমন্তন্ন ছিল, আমার দুই বোনপো একসাথে গেছিলো, আমার বোনপোদের অন্নপ্রাশনে তো আমি আসিনি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি রান্নাঘর থেকে ব্লগটা এই কারণেই করছি, কারণ তোমরা সবাই জানো আমি বাড়িতে আছি আর আমার বাড়িতে প্রচুর কেওস হচ্ছে। তো এখন আমি ব্লগ করবো কোথা থেকে সেটাই বুঝতে পারছি না। আর তোমাদের সবাইকে আমি আমার ঠাম্মাকে একটু দেখিয়ে দিই, কিছু বলো।
কি করছিস তিতলি? হ্যাঁ, কি দেখাচ্ছিস?
তো আমি আমার খালি কাজই ইচ্ছা। ও আমার একটা ভাই।
তো এখানে তোমাদেরকে কি বলবো, আমার বাড়িতে যেরকম হয় সেরকম কিন্তু এখানে হবে না, এখানে একটুখানি কেওয়াস হবে, কারণ বাড়িতে তো আমি আর মা থাকি, আর এখানে তো অনেকে আছে, তো সেজন্য একটু কেওয়াস হবে। কি ব্লগ করবো আজকে জানি না, সারাদিন কালকে একটু এক্সাইটেড ব্লগ হতো, সেটা আমি করিনি। তো যে যে ব্লগটাই মানে হচ্ছে সেটাই তোমরা এখন দেখে নাও। আর এখানে এই যে আমার মা বসে পড়েছে, এই যে তোমরা কেউ অনেকে বলো যে আমার মা শাড়ি পরে না, দেখে নাও এই যে আমার মা শাড়ি পরেছে, ঠাকুমা নাইটি পরে আছে, মা শাড়ি পরেছে। দাঁড়াও, শাড়ি পরো না, ঠিক আছে।
তো আমার শাড়ি আমার ব্যাপার সেটা
তারপর তুমি এই যে শ্বশুর বাড়িতে এসে এখন কাজ করবে,
না, কাজ কিছু করি না, আলু ভাজতে হবে, মুড়ি খেতে হবে আমার।
এটা লোককে দেখাবো আমি।
রান্নার লোক আছে, আবার শ্বশুর বাড়িতে রান্নার লোক আছে।
হ্যাঁ, এবার সবাই বলে যে তোমার মা শ্বশুর বাড়িতে এসে সেই কাজ করে
না, কেউ বলে না, সবাই বলে কাটবি এটা।
না, এগুলো দেবো তো,
না, সবাই বলে টলে।
ঠিক আছে। তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
আমাকে আমাকে রোজই সুন্দর লাগে।
আর এই যে আমার ঠাম্মা একদম এখন কি বলতো, ঠাম্মা এভারগ্রিন হয়ে গেছে, মানে এখন একটু ঠাম্মা আরো সুন্দরী হয়ে গেছে, ঠিক আছে। নাইটি পরছে, এরপর চুড়িদার পরাবো, ঠিক আছে, নাইটি পরবে, চুড়িদার পরবে। আমি ভেবেছিলাম যে এখানে এলে আমি একটুখানি বেশি বেশি ব্লগ করতে পারবো, কিন্তু এখানে এসে আমি ভাবছি যে আমি এখানে কি ব্লগ করব, মানে কি দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, সুন্দর গন্ধ উঠছে। সো এখন যাচ্ছি গাইস আমার কিছু জামা দেখতে। এখানে তোমরা কেউ আমার জামা দেখতে পাচ্ছ? আমার মা বলে যে আমার নাকি প্রচুর জামা, এই দেখো, দেখে নাও এগুলো কার, একটু কমেন্ট করে জানো। শুধু এই শাড়িটা আমার।
জামা আছে তো এখানে,
আচ্ছা, আমাকে কি দেখাবার জন্য ডেকেছো সেটাই আমি দেখতে চাই।
এই দেখ তো জামা, এই শাড়ির ফাঁকে ফাঁকে ভরা।
আছে তুই দেখ, এই দেখ।
হ্যাঁ, এই একটা জামা আছে, এই খয়েরিটা এটা আছে, আমি জানি তো, এখানে দুটোই আছে, এখানে এনে রাখতে বলেছিলাম।
দুটো, দুটোই আছে। এই যে ব্লাউজটা আছে, তোর তো ফিতে বাঁধা ব্লাউজ পুরো শুকানো।
গাইস একটা জিনিস আমি তোমাদেরকে দেখাতে চাই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ যে আমার ঠাম্মা ভাত দিচ্ছে, এবার কতটা ভাত দিচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অনেকেই দেখেছো আমার ভাত খাওয়া, আর এই ভাতটা দেখো, মানে প্রায় এই এতটা ভাত আমি খাবো, মানে তুমি কি বলতে চাইছো? ভাতটা কমাও, ভাতটা কমাও, আর একটু কমাও, তুমি তো তুলছোই না।
একটু থাক না, একটু একটু।
হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা, এই ব্লগটা কিন্তু একটু অন্যরকমভাবে হয়েছে, মানে 2-3 দিনের ব্লগ আমি একসাথে এডিট করে দিয়েছি, কারণ কি বাড়ি গেলে এইবার সেরকম কোনো অনুষ্ঠান ছিল না যে তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করার মতনও ছিল না। তো টুকটাক একটু একটু যা পেরেছি সেইগুলোই ক্লিপ নিয়েছি। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ, মানে পরের দিনের ক্লিপ বলতে পারো। আমি মায়ের সাথে একটু রামপুরহাট গেছিলাম। তোমরা তো সবাই জানো যে মাঝখানে আমার বোনপোর অন্নপ্রাশন ছিল, যেটা আমি অ্যাটেন্ড করতে পারিনি আমার পরীক্ষার জন্য। তো ওর জন্যই একটা ছোট্ট গিফট কিনতে যাচ্ছিলাম, কারণ অনেক দিন হলো এসছি বাট গিফটটা কেনা হচ্ছিলো না, কারণ একটু শরীর টরীরও ঠিক ছিল না। আর তোমরা তো জানোই যে এখন সবসময় বৃষ্টি পড়ছে, তো সেই জন্যই একটা ছোট্ট গিফট ওর জন্য আনতে গেছিলাম। তো অনেক পছন্দ করে গিফটটাকে পছন্দ করলাম। তোমাদেরকে গিফটটা কী সেটাও শেয়ার করব। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমার কোন বোনপো, মানে আমার বোনপো বলতে এটা হচ্ছে রাখির মেয়ে, এই রাখির ছেলে, সরি, তোমরা তো রাখির ছেলেকে সবাই চেনোই, তো আর নতুন করে কিছু বলার নেই, মানে সাথীর ব্লগে তো সবাই দেখেইছো। তো ওই রাখিরই ছেলের অন্নপ্রাশন ছিল। তো প্রথমেই লকেটটা দেখছিলাম, লকেটটা থেকে আংটিটাই বেশি ভালো লাগলো, তাই জন্য ওই লকেটটা নিইনি। আর আরেকটা কারণ হচ্ছে যে এই লকেটটাই সেম লকেটটা ও দাদাকে, মানে আমার সাথীর ছেলেকে দিয়েছিলাম, মানে আমার বোনপোকে। তো ওটাও একটা বোনপো, এটাও একটা বোনপো, তো যেহেতু ওকে দিয়েছিলাম তাই জন্য এর জন্য আংটিটাই পছন্দ করলাম। আর আমি এখানে নিজেকে দেখতেই ব্যস্ত ছিলাম। সেদিন কিন্তু শরীরটা বেশ খারাপ ছিল, কিন্তু তবুও কাজটা হচ্ছিল না বলেই যাওয়া। সো গাইস, তোমরা তো দেখলেই যে আমি একটু বাইরে গেছিলাম। বাইরে গেছিলাম বলতে আমি একটুখানি আমার বোনপোর জন্য একটা গিফট কিনতে গেছিলাম। তোমাদেরকে তো বললামই যে সামনেই আমার বোনপোর অন্নপ্রাশন ছিল, তো সেই জন্য আমি সেই অন্নপ্রাশনে আসতেও পারিনি। তো ভাবলাম যে একটু, তো সেটাই কিনতে গেছিলাম। এর আগের বারও আমার মানে যে ছোট বোনের ছেলে তার অন্নপ্রাশনেও আমি আসতে পারিনি। তো এইটা হচ্ছে গিফটটা, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এইটা তোমার
ধরে আছে দেখ কেমন নুন মাসি দিল এটাকে।
তোমাকে না, তোমাকে জিনিসটা দিলে তুমি মুখে দিতে হবে?
হাতে নিয়ে ধরেছে দেখ, ছাড়ে না।
তোমাকে মুখে দিতে হবে? হ্যাঁ হ্যাঁ, মুখে, ওটা মুখে দেওয়ার জিনিস, ওটার মধ্যে নোংরা নেই।
মুখে দিও না, নোংরা।
দেখি দেখি কি আছে দেখি।
কালকে মা ফোন দেখাচ্ছে, ফোনটাকে মুখে নেবে ও।
ওয়াও, কি সুন্দর আংটি গো তোমার, দেখো।
এনগেজমেন্ট করে নাও ডার্লিং এর সাথে, ডার্লিং এর সাথে এনগেজমেন্ট করে নাও।
পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। তোমারই তোমারই তোমারই, আমি জানি তোমারই।
এই এই হাত কেটে যাবে, এখানে বস।
মা এই দেখো,
এই খুলিস না, খুলিস না।
এই দাঁড়াও, ভিডিও করি।
বাড়ি গেলে আবার ই করছে দেখ।
আমাদের এখানে আধার কার্ড দেখিয়ে প্রসাদ নিতে হচ্ছে, ঠিক আছে? তোমাদের ওখানে ওরকম হচ্ছে কিনা আমাকে কমেন্ট করে জানিও।
আধার কার্ড।
আধার কার্ড দেখিয়ে প্রসাদ, তা অত বড় কোটো যে।
হ্যাঁ
একটা ফটো আছে জগন্নাথের।
গাইজ আমি ভুল বলে ফেলেছিলাম, ওটা রেশন কার্ড দেখিয়ে প্রসাদ নেওয়া হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে আমাদের এখানে, আধার কার্ড দেখিয়ে নয়। আর রেশন কার্ড দেখিয়ে আমাদের এখানে প্রসাদ দিচ্ছে আধার কার্ড।
তাড়াতাড়ি ও অন্নপ্রাশনে পেয়েছি।
গাইস সো আজকে আমি কিন্তু বিকেল থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন অবধি জানি না যে আগের ভিডিওগুলো এটার সাথেই যাবে না আলাদা করে যাবে, কারণ কতটা কি ক্লিপ নিতে পারছি সেটার উপর সবকিছু ডিপেন্ড করছে। প্রচুর সুন্দর একটা সূর্যের আলো, ভেবো না যেটা সকালবেলা, এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সো এখন বাজে হচ্ছে, তোমরা ভাবতে পারবে না, এখন 6টা বাজতে যায়। আর আজকে হচ্ছে রথ, তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, জানি না যে কি করব না করব, যেটাই করব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে আমার মা বসে আছে। প্রসাদ দিবি? ভালো আছিস? আজকে আমি প্রসাদ পেয়ে গেছি, এর আগেও আমি অনেকগুলো প্রসাদ পেয়েছি, তো এগুলো আমি এখন দিদানকে দিয়ে দিচ্ছি, দিদান খাবে, নাও খাও প্রসাদ খাও।
কেন দিদেন করতে হবে?
চলো এবার যাওয়া যাক, আমি এখন যাবো পূজার বাড়ি।
আবার এসছে তো।
রথের মেলা দিবি
আমি অনেকদিন পর ভেবেছি একটু ব্লগ করব, জানি না কি ব্লগ করব।
কি হবে?
রথগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ও আবার পুলিশ দিয়েছে রে, এক্ষুনি পুলিশ দিয়েছে, এক্ষুনি মেরে দিতে পারে আমাদেরকে, সরে যা। এবার ঝাঁটা দিতে মানে ঝাঁট দিয়ে দিতে রথ।
একদম জোরে বৃষ্টি পড়তে লাগলো।
Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama.
বেরিয়ে গেছে, চল চল যা, চল চল যাবে।